নদীর পানি নাকি ঘোলা হলেও ভালো, আর আমাদের নদীতে গোসল করলে নাকি বারো মাসের রোগীও ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর একটু নদীর পাড় বের হলাম ঘুরতে। ব্যস্ততার কারণে আসলে বাইরে বের হওয়াই পড়ে না, কিন্তু মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বের হওয়া দরকার। রিদওয়ান দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিল, আর ঘুম থেকে ওঠার পর দেখি ওর মুড অনেক অফ, একদম চুপচাপ, কিছু ভাল লাগছে না। তো ভাবলাম যে রিদওয়ানকে নিয়েও একটু বাইরে বের হই। আর আমাদের গ্রামের এই মেঘনা নদীর পাড়ে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে একটু ঘোরার জন্য। অন্য গ্রামের মানুষরা এখানে আসে ঘোরার জন্য, কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি নদী, কিন্তু আমরা যাই না। বাইরে বের হতেও ভালো লাগে না, আর ব্যস্ততার কারণে সময়ও পাওয়া যায় না। আজ শনিবার ছিল, টিউশনি অফ ছিল, তাই ভাবলাম যে রিদওয়ানকে নিয়ে একটু নদীর পাড় ঘুরতে যাই। প্রথমে নদীর পাড় আসার পর আমরা উপরের সাইডেই ছিলাম, তারপর একটু নিচে নামলাম। রিদওয়ানের মনটা সত্যি অনেক ভালো হয়ে গিয়েছিল নদীতে আসার পর। ছোট্টবেলায় কত গোসল করলাম এই নদীতে। স্কুল থেকে আসার পর বিকেলবেলায় সবাই একসাথে আসতাম এখানে গোসল করতে। সত্যি ওই দিনগুলাই অনেক ভালো ছিল। কথা বলতে বলতে পুরোনো দিনের কথা মনে হয়ে গেল। রিদওয়ান দেখুন আমার সাথে খেলা করছে নদীর পাড়ে এসে। ও সত্যি অনেক খুশি হয়ে গেল, ওর মুডও অনেক ভালো হয়ে গেল। আর ঘুম থেকে ওঠার পর তো ও এক দেড় ঘন্টার মতো মুড অফ করেই রাখে, কিন্তু আজ নদীর পাড় ঘুরতে এসেছি তো উনি অনেক খুশি। আমার কাছে অনেক দিন পর এখানে অনেক ভাল লাগছে, তাই একটু খালি পায়ে হাঁটছি। তারপর এখানে আমি বালিতে এখন রিদওয়ানের নাম লিখব। রিদওয়ান বলছে আমি লিখব, আমি লিখব, তুমি কি করছো? আমি বলছি আমি তোমার নাম লিখছি। রিদওয়ানও আমার সাথে লেখালেখি করছে। আমি বালিতে আমার প্রিয় দুজন মানুষের নাম লিখে রাখলাম। তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি লেখালেখি করার পর সূর্যটাকেও দেখলাম একদম পশ্চিম দিগন্তে চলে গিয়েছে, মানে একদম সূর্যাস্তের টাইম হয়ে গিয়েছে। তারপর আমরা চললাম বাড়িতে। দিনের আলো প্রায় শেষ হয়ে আসছে, সবাই সবার বাড়ি ফিরে যাচ্ছে। তো আমরাও ঘোরাঘুরি শেষ করে চলে যাচ্ছি আমাদের বাড়িতে। আর বাড়ি ফেরার সময় আমার ছেলে বলছে বাড়িতে যাব না, যাব না, মানে ওর নদীর পাড় এসে ভালো লেগেছে, ও আরও কতক্ষণ থাকবে। আসলে ও এরকমই, যেখানে যায় ওইখানের কথাই বলবে। এই তো আমরা আমাদের মেঘনা নদীকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি, সবাই সবার মতো চলে যাচ্ছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।